একটা সত্যি কথা বলবো তোমাদেরকে, জানো তো আমরা কিন্তু গর্ব করি যে আমরা কিন্তু এরকম একটা দিদি আর জামাইবাবু পেয়েছি,
আর এটা বলতে আমাদের কিন্তু কোনো দ্বিধাবোধ হয় না।
তো এতক্ষণ ধরে তো তোমরা সবাই দেখেই নিলে যে অমিতদার অমিতদার নতুন গাড়িটা কিন্তু ওপেন করে ফেলেছে। আর এখন কিন্তু নতুন গাড়িটাকে একটু বরণ করে নিচ্ছিল আমার দিদি। আর তারপরে দেখো এই যে জামাইবাবু, দিদি আর আমাদের অনুসোনা সবাই কিন্তু এখন গাড়িটা নিয়ে মানে খুবই আনন্দিত।
এখানে
দেখো প্রণাম চলছে, মানে এখানে গাড়িকে বরণ করে প্রণাম করে নিচ্ছে। আর হ্যাঁ, ওরা যে শুধু খুশি হয়েছে তা কিন্তু নয়, আমরা পুরো ফ্যামিলি মানে আমরা বোনরা, আমার মা বাবা, আমরা যতজনাই আছি না কেন সবাই কিন্তু অনেক খুশি, অনেক খুশি যে আমাদের অমিত দা আর দিদি এত সুন্দর নতুন গাড়ি নিচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটাই খুশি ছিলাম সবাই। তো গাড়ি ওপেন করার পরে গাড়িকে পুজো দেওয়া হয়েছে, তারপরে যা যা নিয়মকানুন ছিল সেগুলো করা হয়েছে। এখন কিন্তু হচ্ছে কেক কাটিং। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো কেক আনা হয়েছে, মানে এখান থেকে একটা দিয়েছিল আর একটা কিন্তু আমার বোন মানে ছোট বোন অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছিল। দেখতে পাচ্ছ কেকের উপরে যে গাড়িটা, তো যেহেতু গাড়ির জন্য কেক কাটা হবে তো ওই জন্য গাড়ি দিয়েই একটা স্পেশাল কেক বানানো হয়েছিল। তো সেটাই কিন্তু এখন কাটিং করা হলো। আর এখানে কিন্তু সবাই এখন কেক খাওয়ানো হচ্ছে, মানে আমিও দেখতে পেলে দিদিকে খাইয়ে দিলাম। তো এইদিকে সব কিছু কমপ্লিট হওয়ার পরে, আর গাড়িটা কিন্তু ছিল উপরে, তো যাই হোক এখন সব কমপ্লিট হওয়ার পরে এখন কিন্তু গাড়িটা ফাইনালি নিচে নেমে গেল। তো গাড়িটা এখন ফাইনালি অমিতদার হাতে, মানে অমিতদার কাছে চাবিও চলে এসেছে, অমিতদার এখন পুরো দায়িত্বে গাড়িটা। তো আমরা তো খুশি, কিন্তু এই খুশির মধ্যেও কিন্তু সবার চোখ ছলছল করছিল, কেননা যে এতটা খুশি হয়ে গেছিলাম আমরা সবাই, এই আনন্দে কিন্তু চোখ দিয়ে অটোমেটিক জল বেরিয়ে গেছে যে আমার দিদি বা আমার জামাইবাবু নিজে গাড়ি কিনছে। আমার বাবা মায়ের তো ছেলে নেই, আমরা পাঁচটাই বোন, তো আমরা এই পাঁচ বোন থাকাতেও কিন্তু অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছে।
আর আমার বাবা মাও কিন্তু অনেক কিছুই সহ্য করেছে, কেননা যে পাঁচটা মেয়ে জন্ম দিয়েছে তাই।
আর সেই মেয়েগুলোই যখন একটু একটু করে বড় হচ্ছে, আর আমার বাবা মারও কিন্তু ঠিক ততটা গর্ব হচ্ছে।
এই সবটাই আমরা করতে পারছি কিন্তু শুধু তোমাদের ভালোবাসাতেই।
আর হ্যাঁ, সবার লাস্টে একটা কথাই বলবো, অমিতদার গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।